2 ফিট অ্যাকোয়ারিয়াম মাত্র ১৫০০ টাকা। নিজের বাসায় বসে নিজে তৈরি করতে পারেন। বাসার আশেপাশে যে কোনো কাচের দোকানে যেয়ে আগে কাচের দাম জিজ্ঞাসা করে নেবেন। প্রতি স্কোয়ার ফিট কাচের দাম জানার পর 2 ফিট বাই 1 ফিট 3টি গ্লাস, 1 ফিট বাই 1 ফিট 2টি গ্লাস কেটে নেবেন। গ্লাসের দাম পড়বে ৯৬০ টাকা। সাথে একটি গ্লু ৩০০ টাকা আর একটি গান কিনতে হবে, সেটার দাম ২০০ টাকা। যাতায়াতের খরচ যোগ করলে ১৫০০ টাকার মতন পড়ে। তারপর আপনি নিজের ফ্রেন্ডের সাথে এই গ্লাসটা সেট আপ করে নিতে পারেন। এটা আপনি ইউটিউব বা আমার চ্যানেলেও দেখে নিতে পারেন কিভাবে করতে হয়। অবশ্যই একদিনের মতন রাখবেন শুকানোর জন্য। একদিন শুকানো শেষ হওয়ার পরই পানি দিয়ে চেক করবেন। পানি লিকেজ থাকলে অবশ্যই ওখানে গ্লু দিয়ে ফিল আপ করে নিতে হবে। আমি এখানে বালি এবং পাথরের খরচ অনেক বেশি পড়ছে, আপনারা চাইলে ফ্রিতেও কালেক্ট করতে পারেন, সেটার দাম না বললেই হয়। মাছ ছাড়ার আগে ১৫ দিন ধরে পানি রাখতে হবে, না রাখলে মাছ মারা যেতে পারে। এই সুন্দর পরিবেশ তৈরি করতে আপনাদের অনেক টাইম লাগবে, কষ্ট করলেই ফল পাবেন। আল্লাহ হাফেজ।